আসসালামু আলাইকুম। আল্লাহ অতি পবিত্র অতি মহান, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজগতের রব। ইংরেজিতে যত কঠিন প্রশ্ন আছে, কি বলেছি, ইংরেজিতে যত কঠিন প্রশ্ন আছে, আমাদের এই ভিডিওর নিচে সেই প্রশ্ন আপনি দেন, আমরা তার কি করব, উত্তর দিয়ে দেব এবং কেন ওই উত্তরটা হবে তার ব্যাখ্যাও দিয়ে দেব। যত কঠিন প্রশ্ন, সে বিসিএস প্রশ্ন হোক, অনার্সের প্রশ্ন হোক, যত কঠিন প্রশ্ন আছে সে কঠিন প্রশ্ন আপনি কি করবেন, এই ভিডিওর নিচে কি করবেন, কমেন্ট করেন। কমেন্ট করলে তার কি পাবেন, উত্তর পাবেন এবং কেন ওই উত্তরটা হবে তার ব্যাখ্যাও পাবেন। আপনি যদি একজন স্টুডেন্ট হয়ে থাকেন, এইচএসসির স্টুডেন্ট হয়ে থাকেন, তাহলে আপনি রাইট ফর্ম আর ভার্ব দিতে পারেন, আপনার ইচ্ছা যান গ্রামারের ভিতরে আপনি যেটা মন চায় আপনি সেটা দেন, বা ইংরেজি রিলেটেড যে কোনো প্রশ্ন আপনার যদি দেন তার উত্তর পাবেন। উত্তর পাবেন তো পাবেন, সাথে কি পাবেন, উত্তরের ব্যাখ্যাও পাবেন। তাহলে এই অফারটা আসলে কতদিনের জন্য? এই অফারটা চলবে, ঠিক আছে, এই অফারটা চলবে, যখন বন্ধ হবে আমি আমার ভিডিওর উপরে বলে দেবো যে এই অফারটা এখন আর না। দেখা গেলো কমেন্ট করতেই আছে করতেই আছে, একবার মজা পেয়ে গেলে তো মানে শুধু কমেন্ট করবে আর আমার উত্তর দিতে হবে, তাই না, একটা ঝামেলা। তাই এটা আমাদের স্টুডেন্ট যারা আমাদের কাছে পড়ে, যেমন এসএসসি এইচএসসি যারা আমাদের কাছে পড়ে তাদের জন্য এটা সুযোগ সুবিধা যে কোনো একটা প্র্যাকটিস করতে গেছে এই জিনিসটা হচ্ছে না, তো ওই যে ওই কোশ্চেনটা আমাদের কাছে পাঠায় দিলে আমরা তার কি করে দিই, উত্তর তো দিয়ে দিই, সাথে উত্তর কেন হয়েছে তার ব্যাখ্যাও লিখে দিই। এটা আমরা টিম ভাবে, আমাদের একটা টিম আছে, সেই টিম কাজ করে। যত দ্রুত সম্ভব তত দ্রুতই, মানে তত তাড়াতাড়ি আমরা দেওয়ার চেষ্টা করি, মানে যত তাড়াতাড়ি সম্ভব আমরা এই জিনিসটা কি করি, দেওয়ার চেষ্টা করি, অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করি। এই ভিডিও আপনি আপনার কাকার কাছে পাঠাতে পারেন, আপনি আপনার চাচার কাছে পাঠাতে পারেন, আপনি আপনার দাদার কাছে পাঠাতে পারেন, যারা কিনা দেখা গেলো বিশ বছর শিক্ষকতা করেছে। কত বছর? বিশ বছর, তিরিশ বছর শিক্ষকতা করেছে, তার কাছে আপনি এই ভিডিওটা দিতে পারেন যে একটা স্যার আছে, স্যারটা বলতেছে ইংরেজির প্রশ্ন দিতে, এবং সে উত্তর তো দিবেই দিবে, উত্তরের ব্যাখ্যাও দিয়ে দিবে। তাহলে ওই স্যারকে আমার আটকাতে হবে। এমন একটি কোশ্চেন খুঁজে বের করেন খুঁজে বের করে দেন যাতে আমি ওই টিচারকে ওই প্রশ্নটা করতে পারি, যাতে সে অ্যান্সার না দিতে পারে। এরকম একটা টার্গেট আপনারা করেন, ঠিক আছে? করার পরে আপনারা কি করবেন, এই ভিডিওর নিচে কমেন্ট করেন। কমেন্ট করার পরে আমরা তার উত্তর কি বলেছি, উত্তর তো দিবই দেব, সাথে কি থাকবে, উত্তরের ব্যাখ্যাও থাকবে, ঠিক আছে? এটা আমরা সকল সাবজেক্টের জন্য পরবর্তীতে হয়ে যাবে, যত দ্রুত সম্ভব সকল সাবজেক্টের জন্য আমি করার চেষ্টা করতেছি। তাই এটা শুধুমাত্র ইংরেজির জন্য, এবং ছবিটা ক্লিয়ার হওয়া লাগবে। আপনি যদি ছবি দেন তাহলে ছবিটা ক্লিয়ার হওয়া লাগবে, ঠিক আছে? আর আপনি যদি এটা লিখে দেন, হাতের লেখা গ্রহণযোগ্য না, এটা আমাদের কপি করতে সমস্যা হয়, ঠিক আছে? তো হাতের লেখা গ্রহণযোগ্য না, আপনি নাই লিখে দেবেন, ওই যে টাইপিং করে সুন্দর করে লিখে দেবেন টাইপ করে, আর না হয় কোনো বই থেকে যদি নেন তাহলে ওটা সুন্দর করে ছবি তুলে পাঠিয়ে দেবেন। উত্তর দিব দিব সাথে কি দেব, উত্তরের ব্যাখ্যা দেব। কি কমেন্ট করবেন না? না করলে কি করব, না করলে না করেন, যাক কোনো সমস্যা নাই। না করলে আপনারা ভয় পাইছেন, আমাকে আটকাতে পারতেছেন না, আমাকে কোশ্চেন করে আটকা দিবেন সেটা আপনারা পারতেছেন না, আপনারা ভয় পাচ্ছেন না, এ স্যার হচ্ছে বাঘ, স্যারের যদি কোশ্চেন দিই স্যার আমার চর মেরে দাঁত ফেলাই দিবে, এরকম। আমি তো বলেছি কোশ্চেন দাও, আমি তার কি করব, উত্তর দেবো, সাথে কি দেবো, ব্যাখ্যা দেবো। এমনকি তোমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে ওই জিনিসটা বোঝানো বোঝায়ও দিতে পারি, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত।